আল্লাহর রসুল বলেন, আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। ওই আমল আল্লাহ তাআলার কাছে পছন্দ যেই আমলটা সর্বদাই করা হয়, যদিও সংখ্যায় কম হয়, এই আমলটা আল্লাহ তাআলার কাছে পছন্দ। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সফল ওই সমস্ত মুমিন যারা নাকি এই আমলের উপর অটল অবিচল ছিল, আমল করেছে, কিছুদিন আমল করার পর এমন কাজকর্মে লিপ্ত হইল যে আগের যা আমল ছিল সব কিছু বরবাদ হয়ে গেল। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون. وعن أبي أيوب الأنصاري رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر كله، أو كما قال النبي عليه الصلاة والسلام. ہر لحظہ مومن کی نئی شان نئی آن، ہر لحظہ مومن کی نئی شان نئی آن، گفتار میں رفتار میں اللہ کی برہان، گفتار میں کردار میں اللہ کی برہان۔ قہاری و غفاری و قدوسی و جبروت، क़हारी व गफ़्फ़ारी व कुद्दूसी व जबरूत, ये चार अनासर हो तो बनता है मुसलमान, ये चार अनासर हो तो बनता है मुसलमान। আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুকাররম মুহতারাম সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মুরব্বিয়ান আযম, প্রাণাধিক প্রিয় যুবক বন্ধুগণ, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমের অনন্ত অসীম ইহসান ও দয়া ফজল করম, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনেক বেশি দয়া ও মায়া করে ভালোবেসে দুনিয়ার বিভিন্ন ঝামেলা থেকে হেফাজত করে জুমার দিন জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আগে আগে মসজিদে আসার, সে সুবাদে কিছুদিনই কথা বলা এবং শোনার জন্য তৌফিক দান করেছেন।
ভালোবেসে হেফাজত করে আসার
এই জন্য আমরা সকলে দিল থেকে উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ।
দান করেছেন।
আমি আপনাদের সামনে কোরআনে হাকিমের সূরা মুমিনুনের প্রথম থেকে কয়েক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং মুসলিম শরীফের একটি হাদিসে পাক তেলাওয়াত করেছি।
মুমিনুনের তেলাওয়াত করেছি
আল্লাহ পাক রব্বুল আলামিন তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে
আয়াতের মধ্যে
কতগুলো মোমেনদের সফলতার গুণ বর্ণনা করতেছেন, যে মোমেনদের সফলতার গুণ কি কি গুণ হবে মোমেনদের সফলতার জন্য।
কতগুলো সফলতার গুণ বর্ণনা, সফলতার গুণ মুমিনদের সফলতার জন্য।
আমরা গতকালকের আলোচনায় শুনেছিলাম
আলোচনায় শুনেছিলাম
যে সফল কিভাবে সফল হওয়া যায়, সফল হওয়ার, সফলতা অর্জন করার অনেকগুলো বিষয় মুফাসসিরিন কেরাম তাফসীরের মধ্যে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি আয়াতের মধ্যে বর্ণনা করেছেন।
যে সফল সফলতা অর্জন করার অনেকগুলো বিষয় মুফাসসিরিন কেরাম তাফসীরের মধ্যে আল্লাহ পাক সরাসরি আয়াতের মধ্যে বর্ণনা করেছেন।
তো গতকালকে বলেছিলাম যে মূল সফলতা হলো
সফলতা হলো
মানুষ কোনো একটা বস্তু অর্জন করার পর এই বস্তুটাকে স্থায়ীভাবে তার হয়ে যাওয়া, এটা হলো মূল সফলতা।
অর্জন করার পর স্থায়ীভাবে হয়ে যাওয়া, এটা হলো মূল সফলতা।
কোনো বস্তু আপনি অর্জন করার পর এটা যদি আবার চলে যায়, এটার নাম মূল সফলতা না।
বস্তু আপনি চলে যায়, মূল সফলতা না।
অনেক জায়গায় লেখা দেখা যায় যে স্বাস্থ্য
লেখা দেখা যায় স্বাস্থ্য
সুস্থ হওয়া, স্বাস্থ্য ভালো থাকা, এটা সফলতা।
হওয়া, স্বাস্থ্য ভালো থাকা, এটা সফলতা।
একজন মানুষ
একজন মানুষ
সে খেয়ে দেয়ে অনেক স্বাস্থ্যবান হয়েছে, কিন্তু অসুস্থতার কারণে তার এই স্বাস্থ্য ঠিক রইল না,
সে অনেক স্বাস্থ্যবান হয়েছে, অসুস্থতার কারণে তার স্বাস্থ্য ঠিক রইল না,
অথবা অসুস্থ হয়ে যাওয়ার কারণে তার এমন দুর্বলতা চলে আসছে, অথবা বার্ধক্যজনিত কারণে তার দুর্বলতা চলে আসছে, স্বাস্থ্য আর নাই।
অসুস্থ হয়ে যাওয়ার কারণে দুর্বলতা চলে আসছে, অথবা বার্ধক্যজনিত কারণে চলে আসছে, স্বাস্থ্য আর নাই।
তাহলে এটা কি স্বাস্থ্য কি সফলতার যে লেখাটা হলো, এই লেখাটা কি সঠিক হলো?
তাহলে এটা কি স্বাস্থ্য লেখাটা কি সঠিক হলো?
সঠিক না।
সঠিক।
তাহলে মূল সফলতা হলো যেই বস্তু অর্জন করার পরে ওইটা স্থায়ী হবে, সেটা হলো মূল সফলতা।
তাহলে সফলতা হলো যেই বস্তু অর্জন করার স্থায়ী হবে, সেটা হলো মূল সফলতা।
আমাদের মূল সফলতা কি?
আমাদের মূল সফলতা কি?
জান্নাতে ছিলাম, দুনিয়াতে এসে আবার জান্নাত ক্রয় করে চলে গেলাম, এটা হলো আমাদের মূল সফলতা।
জান্নাতে ছিলাম, দুনিয়াতে এসে আবার জান্নাত ক্রয় করে চলে গেলাম, এটা হলো আমাদের মূল সফলতা।
এই সফলতা অর্জন করেছেন সাহাবাই কেরাম।
এই সফলতা অর্জন করেছেন সাহাবাই কেরাম।
সাহাবাই কেরাম আমাদের মতো মানুষ না?
সাহাবাই কেরাম আমাদের মতো মানুষ না?
কথা বলেন, আমাদের মতো মানুষ।
কথা বলেন, আমাদের মতো মানুষ।
সাহাবাই কেরাম আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবত নেওয়ার আগ পর্যন্ত তাদের অবস্থা কেমন ছিল?
সাহাবাই কেরাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবত নেওয়ার আগ পর্যন্ত তাদের অবস্থা কেমন ছিল?
এমন অবস্থা ছিল যে এদের মতো নিকৃষ্ট মানুষ, বর্বর মানুষ জগতের মধ্যে আর ছিল না।
এমন অবস্থা ছিল এদের মতো নিকৃষ্ট মানুষ, বর্বর মানুষ জগতের মধ্যে আর ছিল না।
এবং এদের মতো বর্বর মানুষ বিভিন্ন দিক থেকে কিয়ামত পর্যন্ত আর আসবেও না।
এবং এদের মতো বর্বর মানুষ বিভিন্ন দিক থেকে পর্যন্ত আর আসবেও না।
কেমন বর্বর ছিল, ছোট্ট একটি উদাহরণ না দিলে বোঝা একটু কষ্টকর হয়ে যায়।
কেমন বর্বর ছিল, ছোট্ট একটি উদাহরণ না দিলে বোঝা কষ্টকর হয়ে যায়।
বর্তমানে
বর্তমানে
আমাদের সন্তানাদি হয় না, হয় না?
সন্তানাদি হয় না, হয় না?
কথা বলেন।
কথা বলেন।
ওই সময়টাতে যখন মানুষের সন্তানাদি হতো, যখন কন্যা সন্তান হয়ে জন্মগ্রহণ করত, এই কন্যা সন্তানকে জীবন্ত মাটির নিচে পুঁতে ফেলা, এটা তাদের একটা অভ্যাসে পরিণত হয়েছিল।
ওই সময়টাতে যখন মানুষের সন্তানাদি হতো, কন্যা সন্তান হয়ে জন্মগ্রহণ করত, কন্যা সন্তানকে জীবন্ত মাটির নিচে পুঁতে ফেলা অভ্যাসে পরিণত হয়েছিল।
যে কন্যা সন্তান হলো তো মানুষ মানুষের সামনে, বন্ধু বন্ধুর সামনে মুখ দেখাইতে পারে না, কন্যা সন্তানের বাবা হয়েছে।
কন্যা সন্তান হলো তো মানুষ মানুষের সামনে, বন্ধু বন্ধুর সামনে কন্যা সন্তানের বাবা হয়েছে।
এটা হলো তাদের কি, এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে।
এটা হলো তাদের কি অভ্যাসে পরিণত হয়ে গেছে।
এমন অনেক সাহাবী এমন ছিল, মুসলমান ইসলাম গ্রহণ করার পূর্বে কন্যা সন্তান হয়েছে, এই কন্যা সন্তানকে নিজ হাতে জীবন্ত মাটির নিচে মাটি চাপা দিয়ে পুঁতে ফেলেছে, এমন অনেক ছিল।
সাহাবী এমন ছিল, মুসলমান ইসলাম গ্রহণ করার পূর্বে কন্যা সন্তান হয়েছে, কন্যা সন্তানকে নিজ হাতে জীবন্ত মাটির মাটি চাপা দিয়ে পুঁতে ফেলেছে, এমন অনেক ছিল।
বর্বরতার একটা উদাহরণ।
বর্বরতার একটা উদাহরণ।
কিন্তু বর্তমান জামানায়
কিন্তু বর্তমান জামানায়
বর্বরতা এমন নাই, কিন্তু ভিন্ন আঙ্গিকে আমাদেরকে আরো কঠিন বর্বরতায় নিয়ে গেছে।
বর্বরতা এমন নাই, আঙ্গিকে কঠিন বর্বরতায় নিয়ে গেছে, ভিন্ন আঙ্গিকে।
ভিন্ন আঙ্গিকে, অন্য সময় বলবো ভিন্ন আঙ্গিকগুলো কি।
অন্য সময় বলবো ভিন্ন আঙ্গিকগুলো কি।
তো এই মানুষগুলো জীবন্ত একজন মানুষ, জীবন্ত একজন মানুষ,
তো এই মানুষ জীবন্ত একজন মানুষ, জীবন্ত একজন মানুষ,
কন্যা
কন্যা
সন্তান জন্মগ্রহণ করার কারণে সে মানুষের সামনে মুখ দেখাইতে পারে না, লজ্জাবোধ করে।
সন্তান জন্মগ্রহণ করার কারণে সে মানুষের সামনে মুখ দেখাইতে পারে না, লজ্জাবোধ করে।
আর এই কন্যা সন্তানটাকে মরুভূমির মাঝখানে নিয়ে মাটি চাপা যখন দিতে পারছে, তখন সে গর্ববোধ করে যে আমার কন্যা সন্তান হয়েছে, আমি মাটির নিচে পুঁতে ফেলছি, গর্ববোধ করে।
এই কন্যা সন্তান মরুভূমির মাঝখানে মাটি চাপা যখন দিতে পারছে, তখন সে গর্ববোধ করে, কন্যা সন্তান হয়েছে, আমি মাটির নিচে পুঁতে ফেলছি, গর্ববোধ করে।
তাহলে কেমন বর্বরতার যুগ ছিল।
কেমন বর্বরতার যুগ ছিল।
কল্পনা করা যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম দান করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদের এমন মর্যাদা দিলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের কন্যাদের এত মর্যাদা দিলেন, যার একটা কন্যা সন্তান হবে আর তাকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করে তাকে ইসলাম অনুযায়ী তাকে বিবাহ পর্যন্ত চেষ্টা মেহনত করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম দান করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদের এমন মর্যাদা দিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের এত মর্যাদা দিলেন, যার একটা কন্যা সন্তান হবে আর তাকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করে তাকে ইসলাম অনুযায়ী তাকে বিবাহ পর্যন্ত চেষ্টা মেহনত করবে।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই একটা সন্তান বাবার জন্য একটা জান্নাত হয়ে যায়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই একটা সন্তান বাবার জন্য একটা জান্নাত।
তাহলে জান্নাত অর্জন করার জন্য দেখেন একটা কন্যা সন্তান, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের মর্যাদাটা কত উঠাই দিয়েছেন।
তাহলে জান্নাত অর্জন করার জন্য কন্যা সন্তান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের মর্যাদাটা কত উঠাই দিয়েছেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে প্রত্যেকটা সেক্টরে এমন সুন্দর করে সমাধান দিয়ে গেলেন যে বর্বরতার যুগটা এমন সোনালী যুগে পরিণত হয়ে গেল।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে একটা সেক্টরে এমন সুন্দর করে সমাধান দিয়ে গেলেন, বর্বরতার এমন সোনালী যুগে পরিণত হয়ে গেল।
বলা হয় এমন সোনালী যুগ কিয়ামত পর্যন্ত আর আসবে না,
বলা হয় এমন সোনালী যুগ কিয়ামত পর্যন্ত আর আসবে না,
এমন সুন্দর যুগ।
এমন সৌন্দর্য।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুল কুরুনি করনি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুল কুরুনি করনি।
আপনারা প্রতি শুক্রবারে জুমার খুতবায় শুনে থাকেন, খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম।
প্রতি খুতবায় শুনে থাকেন, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, হয়ে গেছে, এটা হাদিস।
শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে, এটা হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুল কুরুন, আমার কাছে যারা, আমার কাছাকাছি যারা, এরা হলো সব চাইতে উত্তম মানুষ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুল আমার কাছে যারা, আমার কাছাকাছি যারা, এরা হলো সব চাইতে উত্তম মানুষ।
আমার কাছাকাছি যারা, এরা কি সবচেয়ে উত্তম মানুষ?
কাছাকাছি যারা, এরা কি সবচেয়ে উত্তম মানুষ?
সবচেয়ে উত্তম মানুষ সাহাবাই কেরাম।
উত্তম মানুষ সাহাবায়ে কেরাম এই গুণগুলো অর্জন করছে, কোরআন নিজের মধ্যে ফিট করছে, আল্লাহর রসুলের আনিত ধর্মকে নিজের মধ্যে ফিট করছে।
এই গুণগুলো অর্জন করছেন, কোরআন নিজের মধ্যে ফিট করছেন, আল্লাহর রসুলের আনিত পুরো ধর্মকে নিজের মধ্যে ফিট করছেন। তো সোনালী যুগের সব চাইতে কেয়ামত পর্যন্ত আগ থেকে পর থেকে সব চাইতে ভালো মানুষ এবং সোনার মানুষে তারা পরিণত হয়ে গেছে।
সোনালী যুগের সব চাইতে কিয়ামত পর্যন্ত আগ থেকে পর থেকে চাইতে ভালো মানুষ সোনার মানুষে তারা পরিণত হয়ে গেছে।
নিজের জীবনকে বদলাইছেন, আমলকে পরিবর্তন করেছেন।
জীবনকে বদলে, আমলকে পরিবর্তন করে।
আমল যদি এমন, আমাদের আমলও যদি এমন পরিবর্তন করতে পারি, তাহলে যদিও আমরা সার্টিফিকেট পাবো না, কিন্তু আশা করা যায় আল্লাহ তাআলা আমাদেরকে এমন সফল জীবন আমাদেরকে দান করবেন।
আমল যদি এমন, আমাদের আমল যদি এমন পরিবর্তন করতে পারে, তাহলে আমরা সার্টিফিকেট পাবো না, আশা করা যায় আল্লাহ তাআলা আমাদেরকে এমন সফল জীবন আমাদেরকে দান করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই বলতেছেন, কদ আফলাহাল মুমিনুন
আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই বলতেছেন।
মুমিনরা সফল কাম হয়েছে।
মুমিনরা সফল কাম হয়েছে।
কদ আফলাহা, নিশ্চয়ই মুমিনগণ সফল কাম হয়েছে।
আফলাহা, নিশ্চয়ই মুমিনগণ সফল কাম হয়েছে।
এখানে দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন সফল কাম হয়েছেন, সফল হয়ে গেছে।
এখানে দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন সফল কাম হয়েছেন, সফল হয়ে গেছে।
এই যে বললেন যে সফল হয়ে গেছে, সফল যদি হয়েই যায় তাহলে আর আমাদের আমল করার দরকার কি?
হয়েই যায়, তাহলে আর আমাদের আমল করার দরকার কি?
সফল যদি অর্জন করেই ফেলি তাহলে আর চেষ্টা মেহনতের দরকার আছে?
অর্জন করেই ফেলি, আমাদের দরকার আছে?
দরকার নাই। কিন্তু আল্লাহ পাক, অথচ আমরা তো মুমিন, আল্লাহ তাআলা বললেন যে মুমিনরা সফল কাম হয়ে গেছে, মুমিনরা সফলতা অর্জন করে ফেলেছে।
আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন যে সফল কাম হয়ে গেছে, অর্জন করে ফেলেছে।
আর অথচ আমরা দেখি নামাজও পড়ি, উল্টাপাল্টাও করি।
দেখি নামাজ পড়ি উল্টা পাল্টা,
কথা কোন ঠিক না ঠিক? নামাজ পড়ি, মিথ্যা কথাও বলি, নামাজ পড়ি, চগলখড়িও করি, নামাজ পড়ি সুদ ঘুষ যত ইসলাম বিরোধী বিদ্বেষী যত কাজকর্ম আছে সবগুলো আমরা করি।
নামাজ পড়ি মিথ্যা কথা বলি, নামাজ পড়ি চগলখড়িও নামাজ পড়ি যত ইসলাম বিরোধী বিদ্বেষী
আছে না এমন মানুষ?
আছে না এমন মানুষ?
অনেক মানুষ আছে যে নামাজ পড়ে ইসলামের হুকুম লেবাসে দেখা শোনায় দেখা যায় যে পরিপূর্ণ একজন পাক্কা মুসলমান, কিন্তু তার আমল আখলাকে দেখা যায় যে একজন বেঈমান, একজন নাস্তিককেও হার মানায়।
অনেক মানুষ আছে নামাজ পড়ে ইসলামের হুকুম দেখা যায় যে পরিপূর্ণ একজন পাক্কা মুসলমান, আমল আখলাকে দেখা যায় যে একজন বেঈমান, একজন নাস্তিককেও হার মানে।
আছে না নাই?
আছে না?
তাহলে আল্লাহ তাআলা বললেন কি, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল হয়ে গেছে।
আল্লাহ তাআলা বলেন আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল হয়ে গেছে।
তো সফলতা যদি হয়েই যায় তাহলে আমরা সফল হয়েই গেছি, তাহলে আমাদের আর নামাজ পড়ার দরকার আছে?
আমরা সফল হয়েই গেছি। নামাজ পড়ার দরকার আছে?
দরকার নাই।
দরকার নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন এই জন্য যে যারা সফলতা অর্জন করে, সফলতা অর্জন করার পরে এটাকে ধরে রাখার জন্য তাদের চেষ্টা মেহনত আগের চাইতে আরো বেশি বেশি বেড়ে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন এই জন্য যে যারা সফলতা অর্জন করে, সফলতা অর্জন করার পরে এটাকে ধরে রাখার জন্য তাদের চেষ্টা আগের চাইতে আরো বেশি বেশি বেড়ে যায়।
কথা কোন ঠিক না ঠিক?
কথা কোন ঠিক না ঠিক?
মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পয়গম্বর, তার কোনো আগেও কোনো গুনাহ ছিল না, পরেও কোনো গুনাহ নাই। এরপরেও আল্লাহ তাআলা আল্লাহর রসুলকে ডাক দেয়া বলেন, পয়গম্বর, আগের এবং পরের সব গুনাহ আপনার মাফ, কোনো গুনাহই নাই। এরপরেও আগের পরের সব গুনাহ মাফ। যার কোনো গুনাহই নাই, আগের পরের সব গুনাহ মাফ। আল্লাহ পাক সার্টিফিকেট দিয়ে দিলেন। আমরা যদি এমন সার্টিফিকেট পাইতাম তাহলে কি করতাম? মানুষ একটা সফলতা অর্জন করার পর সফলতাটাকে ধরে রাখার জন্য আগের চাইতে বেশি চেষ্টা মেহনত করে।
চেষ্টা মেহনত করে।
আবার কিছু কিছু অলস মানুষ আছে, যেহেতু আছেই আর কাজ করার দরকার নাই।
অলস মানুষ আছে, যেহেতু আছেই, আর কাজ করার দরকার নেই।
কথা কোন ঠিক না ঠিক? কিছু কিছু মানুষ আছে যে আমার বাপ দাদার সম্পত্তি আছে, খালি বিক্রি করে করে খায়, আছে না?
কিছু কিছু মানুষ আছে সম্পত্তি আছে, খালি বিক্রি করে করে খায়, আছে না?
আর কাজ করে না, অলস।
কাজ করে না, অলস।
আবার কিছু কিছু মানুষ বাপ দাদার কিছুই ছিল না, কিন্তু মেহনত করতে করতে অনেক কিছু করছে, সে চলতে পারে না, এরপরেও তার মনে হয় যেন আটটু করি, আছে না নাই?
কিছু কিছু মানুষ কিছুই ছিল না, মেহনত করতে করতে অনেক কিছু করছে, সে চলতে পারে না, এরপরেও তার মনে হয় আটটু করি, আছে না?
তাহলে সে যারটা কষ্ট করে অর্জন করে সেটা ধরে রাখার জন্য, আটটু নেওয়ার জন্য, আরও বাড়ানোর জন্য তার ফিকির থাকে।
সে যা করে অর্জন করে ধরে রাখার জন্য, আটটু নেওয়ার জন্য, বাড়ানোর জন্য তার ফিকির থাকে।
আর যে চেষ্টা মেহনত নাই, এমনি এমনি পাইছে, সে খালি
আর যে চেষ্টা মেহনত নাই, এমনি এমনি পাইছে, সে খালি
মানে দূর করার জন্য কষ্ট মেহনত ছাড়া কিভাবে আসে সেটা ফিকির করার জন্য নিজের যা আছে সেগুলো শেষ করে দেয়।
দূর করার জন্য সেটা ফিকির করার জন্য নিজের যা আছে সেগুলো শেষ করে।
কথা কোন ঠিক না ঠিক?
কথা ঠিক না ঠিক?
তাহলে সফল কে?
তাহলে সফল কে ছিল
আপনার ছিল এগুলো শেষ করলেন, সে সফল, নাকি যার ছিল না অর্জন করেছেন এবং এটাকে ধরে রাখার জন্য এবং এটাকে স্থায়ী করার জন্য মেহনত চালিয়ে যায় সে সফল?
সে সফল ছিল না, অর্জন করেছে ধরে রাখার জন্য, স্থায়ী করার জন্য মেহনত চালিয়ে যায় সে সফল।
কথা কোন ঠিক না ঠিক?
কথা কোন ঠিক না?
আমি আপনি মুমিন মুসলমান, অর্জন করলাম অনেক সওয়াব অর্জন করলাম রমজান মাস, অনেক নেকি অর্জন করলাম রোজার মাধ্যমে, তাহাজ্জুদের মাধ্যমে, তারাবির মাধ্যমে, বিভিন্ন আমলের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, তাসবিহ তাহলিলের মাধ্যমে।
আমি মুসলমান রমজান মাস তারাবির আমলের মাধ্যমে, তাহলিলের মাধ্যমে
আর রমজান গেল, চিন্তা করলাম আল্লাহ তাআলা তো মাফ করে দিয়েছে,
সফল
সফলতা অর্জন করলাম।
করলাম।
রমজান চলে গেল, চিন্তা করলাম আবার রমজান আসলে ধর্ম, ওই যে অলসের মতো যার আছে খালি বিক্রি করতেছে, ওই ব্যক্তির মতো হয়ে যাবে যে আমার ছিল এটা বিক্রি করে করে আমল অর্জন করেছিলাম, আমল ছিল রমজানের আমল, বিভিন্ন তসবিহ তাহলিলের আমল ছিল, কিন্তু রমজান শেষ হয়ে যাওয়ার পর আমি নামাজ বাদ দিলাম, অন্যান্য ইবাদতগুলো আমি ছেড়ে দিলাম।
রমজান চলে গেল, আবার রমজান আসলে ধর্ম অলসের মতো বিক্রি করতেছে, বিক্রি করে রমজানের আমল ছিল, শেষ হয়ে যাওয়ার পর নামাজ বাদ দিলাম, আমি ছেড়ে দিলাম,
তাহলে কেমন জানি এমন হয়ে গেল, বাপ দাদার সম্পত্তি বিক্রি করতে করতে ঘরে থাকার মতো সেই ভিটার জায়গাও আর রইল না।
হয়ে গেল দাদার সম্পত্তি থাকার সেই ভিটার
কথা কোন ঠিক না ঠিক?
কথা কোন ঠিক না?
তাহলে সফলতা অর্জন করার জন্য আমাদের এই যে আমলটা ছিল এটাকে ধারাবাহিক করতে হবে।
আমলটা ছিল এটাকে ধারাবাহিক করতে হবে।
কথা কোন ঠিক নেই?
কথা কোন ঠিক নেই?
ধারাবাহিকতা।
ধারাবাহিকতা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই ঈমান তুমি অর্জন করেছিলা কষ্ট মুজাহাদার পর, কষ্ট করে অর্জন করেছিলে আমল, এই আমল যদি তোমার ধরে রাখা লাগে, তোমার আমল যদি আরো বাড়াইতে হয়, তাহলে তোমার আমল চালায়া যাইতে হবে। বরঞ্চ শুধু চালায়া গেলেই হবে না, আস্তে আস্তে আমলকে আরো বৃদ্ধি করা লাগবে। আমলকে কি করা লাগবে?
আমাকে কি করা লাগবে?
বৃদ্ধি করতে হবে। আজকে একটা আমল করেছেন, কালকে আরেকটা যোগ করেন, এরপরের দিন আরেকটা যোগ করেন, তারপরের দিন আরেকটা যোগ করেন, তাহলে দেখবেন আস্তে আস্তে আমল বাড়তে থাকবে।
আজকে একটা আমল করেছেন, আরেকটা যোগ করেন, এরপরের দিন আরেকটা যোগ করেন, আস্তে আস্তে আমল বাড়তে থাকে।
কথা কোন ঠিক না বে ঠিক?
কথা বল ঠিক না?
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আহাব্বুল আমালি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। আল্লাহ তাআলার নিকট সবচাইতে প্রিয় আমল কোনটা? আল্লাহর রসুল বলেন, আল্লাহ তাআলার নিকট সবচাইতে প্রিয় আমল হলো যে আমলটা সর্বদাই করা হয়। যে আমল কি করা হয়?
যে আমল কি করা হয়?
কথা বলেন না, সর্বদাই যে আমল করা হয়।
কথা বলেন না। যে আমল করা হয় ইন কাল্লা, যদিও সেটা সংখ্যায় কম হয়, সংখ্যায় কি হয়?
ওয়াইন কাল্লা, যদিও সেটা সংখ্যায় কম হয়। সংখ্যায় কি হয়? কম হয়।
কম হয়।
আপনি 2 রাকাত করে নামাজ পড়তেছেন, প্রতিদিন এক পৃষ্ঠা করে কোরআন তেলাওয়াত করেন, প্রতিদিন করেন, কোনোদিন মিস নাই।
নামাজ পড়তেছেন, প্রতিদিন করেন, মিস নাই,
2 রাকাত করে নফল নামাজ পড়েন, প্রতিদিন পড়েন, কোনো মিস নাই।
প্রতিদিন করেন, কোনো মিস নাই।
আরেকটা হলে বছরে একবার 100 রাকাত পড়লাম, সারা বছর আর খবর নাই।
সারা বছর আর খবর নাই।
এই আমল আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় নয়।
পছন্দনীয় নয়।
আল্লাহর রসুল বলেন, আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। ওই আমল আল্লাহ তাআলার কাছে পছন্দ যেই আমলটা সর্বদাই করা হয়, যদিও সংখ্যায় কম হয়, এই আমলটা আল্লাহ তাআলার কাছে পছন্দ। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সফল ওই সমস্ত মুমিন যারা নাকি এই আমলের উপর অটল অবিচল ছিল, আমল করেছে, কিছুদিন আমল করার পর এমন কাজকর্মে লিপ্ত হইল যে আগের যা আমল ছিল সব কিছু বরবাদ হয়ে গেল। আমল যা করছি রমজানে, এই সব কিছু আমার রমজানের পরের আমল আখলাকে, আমার আচার ব্যবহারে সবগুলো আগটা যা ছিল এটা সহ সব শেষ।
আমল যা করছি রমজানে, এই সব রমজানের আমল আখলাক, আচার ব্যবহারে এটা সহ সব শেষ।
মানে আমও গেছে, ছালাও গেছে।
আমও গেছে, ছালাও গেছে।
তাহলে এই আমলের কোনো দাম আছে?
এই আমলের কোনো দাম আছে?
এই আমলের কোনো দাম নেই।
এই আমলের কোনো দাম নেই।
যে আমলগুলো আমরা শুরু করেছিলাম, এখন থেকে আমাদের প্রতিজ্ঞা হবে, যা শুরু করেছিলাম, নামাজ তো ধরছিলাম, তো এই নামাজ আমার আর ছুটবে না।
যে আমলগুলো আমরা শুরু করেছিলাম, ধরছিলাম, এই নামাজ আমার আর ছুটবে না।
কথা কোন ঠিক না বে ঠিক?
কথা বলুন না?
এই আমল আমার কি ছুটবে না।
এই আমল আমার কি
রমজানে কোরআন তেলাওয়াত করতাম একটু হলেও, আমি কোরআন তেলাওয়াত এখন লাগাতার চালায় যাব।
একটু হলেও লাগাতার চালায়
তসবিহ তাহলিল পড়তাম, জিকির আজকার করতাম, আমি এটা চালাইয়া যাব।
তাহলিল পড়তাম, জিকির আজকার করতাম, আমি এটা চালাই যাব।
যদি এমনটা হয় তাহলে আমার আমল আস্তে আস্তে বাড়তে থাকবে, ইমানের মধ্যে মজবুতি আসতে থাকবে।
আস্তে আস্তে বাড়তে থাকবে।